আরও একটা mcq নিয়ে চলে আসলাম। এই কোশ্চেনটা ঢাকা বোর্ড 2017 সালে আসছিল। তো কোশ্চেনটা দেখো, এখানে লেখা আছে কোন লজিক গেটের ইনপুট এবং আউটপুট সমান হবে, মানে ইনপুট এবং আউটপুট সমান হবে। তো তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি চিত্রগুলো আগে থেকে এঁকে রাখছি। তো প্রথমে দেওয়া আছে হচ্ছে কি এন্ড গেট। এন্ড গেট হবে কিনা, এখানে আসলে সঠিক উত্তর কোনটা হবে এটা আমরা বের করে দেখবো। দেখো প্রথমে আমরা এন্ড গেটকে কল্পনা করি যে এন্ড গেট আসলে হবে কিনা। এন্ড গেটের ইনপুট দেওয়া আছে কয়টা দেখো তো, এ এবং বি, এবং আউটপুট বের হয়েছে কয়টা, দুইটা। তার মানে কি এটাও হবে না, কারণ এন্ড গেটের ইনপুট দেওয়া আছে দুইটা, আউটপুট একটা, তার মানে সমান নয়, এটাও হবে না। তারপর আসে হচ্ছে অর গেট। অর গেটের ইনপুট কয়টা, দুইটা দেওয়া আছে, আর আউটপুট কয়টা আছে একটা, তার মানে এটাও সমান নয়, এটাও তোমার কি হবে না। তারপর হচ্ছে ন্যান্ড গেট দেওয়া আছে, ন্যান্ড গেটেরও ইনপুট দুইটা দেওয়া আছে, আউটপুট দেওয়া আছে কয়টা, একটা, তার মানে কি এটাও হবে না। কিন্তু নট গেটের ক্ষেত্রে দেখো, not gate একমাত্র গেট যার ইনপুট এবং আউটপুট সবসময় সমান হয়। দেখো not gate কিন্তু ইনপুটের যৌক্তিক বিপরীত কাজ করে, অর্থাৎ ইনপুট যা দিবা তার বিপরীত বের হয়ে আসবে। তো এখানে যদি তুমি এ ইনপুট দাও আউটপুট কি আসবে এ নট. এখানে যদি জিরো ইনপুট দাও এখানে আউটপুট আসবে অন, এখানে আউটপুট আসবে কি অন। তার মানে কি নট গেটের ইনপুটও একটা আউটপুটও একটা, আর বাকি সকল গেটের ইনপুট দুইটা হলেও আউটপুট কি হয় একটা হয়। তো এখানে দেখতে পাচ্ছ একমাত্র নট গেটেরই ইনপুট এবং আউটপুট সমান, তার মানে কি সঠিক উত্তরটা হবে not gate. আশা করি এই কোশ্চেনটা আর কারোরই ভুল হবে না। মনে রাখবেন যে একমাত্র নট গেটের ইনপুট এবং আউটপুট সমান হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে, সবাইকে ধন্যবাদ।